আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. For last 7-8 months, I had enough.
এই সরকারের অধীনেও কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয়। নির্বাচন অবাধ হওয়ার ব্যাপারে আমাদের ভিতরে যথেষ্ট শঙ্কা এবং আস্থাহীনতা তৈরি হয়েছে।
জনাব তারেক জিয়া সাহেবকে নির্বাচন কমিশনের সাথে বসে ওনারা কয়টা আসন চায় সেটি দিয়ে এই জনগণের সাথে কোনো প্রহসন করার আসলে আমি প্রয়োজন বোধ করি না। ডিসিরা, এসপিরা নগ্নভাবে এই নির্বাচনে হস্তক্ষেপ করছে। আমরা এই হলফনামা বাছাই থেকে শুরু করে আমাদের আজকে পর্যন্ত আমাদের এই তাদের যেই প্রশাসনের যেই বায়াস যে আচরণ, সেই আচরণ নির্বাচনকে কতটা হচ্ছে নিরপেক্ষ করবে সেটিতে আমরা সন্দিহান।
অনুরোধ করে বলি, ফ্যাসিস্টদের রাস্তা ধরলে দেয়ালে পিঠ থেকে গেলে জনগণের উত্তাল তরঙ্গমালায় এমন ঢেউ হবে, সেই ঢেউতে ভেসে যেতে বাধ্য হবে।
দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছে। নির্বাচন হওয়ার সকল কার্যক্রম যেন সামনের দিকে আগচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত এসে নির্বাচন হওয়ার পরিবেশ নেই এবং সুষ্ঠু নির্বাচন করাই সরকারের পক্ষে সম্ভব নয়, এই বলে যা স্পষ্ট বক্তব্য দিলেন সেনাপ্রধান, সেটি রীতিমতো শুনলে অবাক হওয়ার মতো। আসলে রাজনীতিবিদরা এমন বক্তব্য দিতে পারে, কিন্তু একজন সেনাপ্রধান যখন দেয় তখন দেশের কি অবস্থা দেখুন বিস্তারিত।
এই সরকারের অধীনেও কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয়। নির্বাচন অবাধ হওয়ার ব্যাপারে আমাদের ভিতরে যথেষ্ট শঙ্কা এবং আস্থাহীনতা তৈরি হয়েছে।
ওসমান হাদির রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আবার একটি পশ্চাৎপদ যাত্রার দিকে কিছু রাজনৈতিক দল তারা যাত্রা করছে। আমরা যত আগ্রাসন বিরোধিতাকে উপেক্ষা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, স্বনির্ভরতার দিকে এগিয়ে যেতে চাচ্ছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল তারা কি পশ্চাৎপদ যাত্রা তারা হচ্ছে শুরু করেছে। আমরা গতকাল দেখেছি যে বিএনপির যার জন্য অনেকদিন অপেক্ষা করেছে বিএনপি, জনাব তারেক জিয়া যখন দেশে এসছেন, আমাদের কাছে ক্রমশ প্রতীয়মান হচ্ছে যে দীর্ঘ 17-18 বছরের বিএনপির নেতাকর্মীদের যে শ্রম, ঘাম, যারা গুম হয়েছে, যারা শহীদ হয়েছে গণতন্ত্রের জন্য, তাদের যে স্বপ্ন, এই স্বপ্ন ক্রমশ ভুলুণ্ঠিত হচ্ছে। গতকাল তারেক জিয়ার সাথে যারা দেখা করেছে তারা এই জুলাই অভ্যুত্থানের বিপক্ষে ছিল। যারা দেখা করেছে তারা তারেক জিয়ার জন্য যেই কর্মীরা দীর্ঘ 17 বছর নির্যাতন নিপীড়িত হয়েছে, যারা গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য নির্যাতন নিপীড়িত হয়েছে, যারা পরিবারের সাথে থাকতে পারেনি, মামলা হামলার জন্য যারা বাসায় যেতে পারেনি, যারা বিএনপির সাধারণ নেতাকর্মীদের হত্যার বৈধতা উৎপাদন করেছে, যেসব মিডিয়া, যেসব মাফিয়া, যেসব লুটেরা, তাদের সাথে গতকাল দেখলাম জনাব তারেক জিয়া রহমানের হাস্যোজ্জ্বল ছবি। এটি যারা দীর্ঘদিন বিএনপির নেতাকর্মীরা মাঠে থেকে লড়াই সংগ্রাম করেছে তাদের রক্তক্ষরণ করে আমরা দেখতে পাচ্ছি ক্রমশ বিএনপি হাইজ্যাক হয়ে যাচ্ছে। আমরা শুরু থেকে বলেছিলাম শহীদ জিয়ার যেই আদর্শিক যে বিএনপি, এই বিএনপি থেকে ক্রমশ বিএনপি সরে যাচ্ছে এবং বিএনপি কাদের দ্বারা এবং কিভাবে হাইজ্যাক হয়ে যাচ্ছে তা আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি। একই সাথে সাথে নির্বাচনকে সামনে রেখে প্রশাসনের যে নগ্ন ভূমিকা আমরা দেখতে পাচ্ছি তা আমাদেরকে বিগত তিনটা ইলেকশনের কথা মনে করিয়ে দেয়। আমরা প্রশাসনের যে আচরণ, সেই আচরণ জুলাইয়ের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেটির ইতিবাচক, সেটির পরিবর্তন হবে। দুঃখজনক বিষয় হচ্ছে তাদের সে আচরণ, যে স্তাবকের যে আচরণ, একটি দলকে যেভাবে আনকন্ডিশনালি যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে আচরণ, সেটি আমাদেরকে আহত করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে এই সরকারি অর্থ অপচয় করে এই নির্বাচনের কোনো প্রয়োজন নেই। গণতন্ত্রের জন্য যেই লড়াই সংগ্রাম হয়েছে দীর্ঘ 17 বছর, বিএনপির নেতাকর্মীরা যেভাবে রাস্তায় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এই প্রশাসনের নগ্ন আচরণকে যদি বিএনপি এন্টারটেইন করে তাহলে এই 17 বছরে যারা ইলিয়াস আলী থেকে শুরু করে যারা গুম হয়েছে, আজকের আমাদের শহীদ ওসমান হাদি পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদের রক্তের প্রতি সেটি হচ্ছে অপমান করা হবে। সেজন্য বিএনপিকে গণতন্ত্র যদি রক্ষা করতে হয় তাহলে এই প্রশাসনের নগ্ন আচরণের তাদেরকেও প্রতিবাদ জানাতে হবে। আর যদি প্রতিবাদ না জানায় তাহলে জনাব তারেক জিয়া সাহেবকে নির্বাচন কমিশনারের সাথে বসে ওনারা কয়টা আসন চায় সেটি দিয়ে এই জনগণের সাথে কোনো প্রহসন করার আসলে আমি প্রয়োজন বোধ করি না। ডিসিরা, এসপিরা নগ্নভাবে এই নির্বাচনে হস্তক্ষেপ করছে। আমরা এই হলফনামা বাছাই থেকে শুরু করে আমাদের আজকে পর্যন্ত আমাদের এই তাদের যেই প্রশাসনের যেই বায়াস যে আচরণ, সেই আচরণ নির্বাচনকে কতটা হচ্ছে নিরপেক্ষ করবে সেটিতে আমরা সন্দিহান। এবং এই যে আমাদের আজাদির যে যাত্রা, সেই আজাদির যাত্রাকে আরও দীর্ঘমেয়াদী করবে বলে আমরা মনে করি। সেজন্য সরকার থেকে শুরু করে নির্বাচন সংশ্লিষ্ট প্রত্যেকটি কর্তৃপক্ষ, ছাত্র জনতা এবং যারা ভোট দিবে তাদেরকে সচেতন হতে হবে। এবং আমরা নিশ্চিত করতে চাই আমাদের রক্ত যাক, আমাদের এই আজাদির সিলসিলা অব্যাহত থাকুক এবং আমাদের হচ্ছে যদি আরও জীবন দিতে হয় আমরা সেটির জন্য প্রস্তুত, কিন্তু আজাদি, চূড়ান্ত আজাদি না হওয়া পর্যন্ত এই আমাদের লড়াই অব্যাহত থাকবে।
অনুরোধ করে বলি, ফ্যাসিস্টদের রাস্তা ধরলে দেয়ালে পিঠ থেকে গেলে জনগণের উত্তাল তরঙ্গমালায় এমন ঢেউ হবে, সেই ঢেউতে ভেসে যেতে বাধ্য হবেন। আমার কথায় কি অন্যভাবে নেবেন না, আমি বারবার বলি, এটা যেন জামাত ইসলামী নেতাদেরও মনে থাকে, এটা যেন শফিকুল ইসলাম মাসুদেরও মনে থাকে। শফিকুল ইসলাম মাসুদ যদি নতুন করে আবার বলে আমি 4 বছর জেল খাটছি, আমি রিমান্ড খেটেছি, আমাকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আমার নামে 200 মামলা ছিল, আমাকে গুম করা হয়েছিল, সুতরাং এখন আমি যা খুশি তাই করতে পারবো, ঠিক আছে তো ইনশাল্লাহ। এখন এই শফিকুল ইসলাম মাসুদ মজলুম ছিল, এই শফিকুল ইসলাম মাসুদ যদি জালিম হয়ে যায়, এই জালিমের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন না, দাঁড়াবেন না?
শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামীর মন্ত্রী হইতে হবে জরুরি না। আমি শফিকুল ইসলাম মাসুদ খুব ছোট মানুষ, আমরা কাজ করবো, আমরা চাঁদা নিতে দেব না শুধু না, চাঁদা দেওয়ার প্রয়োজন হয় এরকম পরিবেশে আমরা বাউফলে থাকতে দেব না। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদেরকে চাঁদাবাজরা আমাদেরকে শত্রু টার্গেট করছে না করে নাই। মাসুদ ভাই, আপনার সমর্থন কিন্তু কিছু কিছু জায়গায় কমতেছে। আমি বললাম কিছু কিছু জায়গায় কমবে। ভাই, পুলিশকে কোনোদিন চোর ভোট দেবে? পুলিশ যদি দাঁড়ায় আর চোরকে যদি ভোট চাওয়া হয় যে পুলিশকে ভোট দেন, পুলিশকে চোর ভোট দেবে কোনোদিন? বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলবে, তাতে 5টা ভোট যদি কমে তাতে কি জামাত ইসলামীর কোনো ক্ষতি হবে? আমাকে কেউ কেউ মেসেজ দেন, কয় মাসুদ ভাই চাঁদাবাজির বিরুদ্ধে এখন আপাতত ভোটের আগ পর্যন্ত কথা না বললে হয় না, দখলদারের বিরুদ্ধে আপাতত কথা না বললে হয় না। আচ্ছা, আজকে আপনাদেরকে জিজ্ঞেস করি ব্যবসায়ী ভাইদের, তাহলে কথা বলা আমরা বন্ধ করে দিলাম আপাতত। না, একটু বন্ধ করে দিই, কারণ আমাদের এমপি হওয়া লাগবে ভাই, ভাই আমাদের এমপি হওয়া লাগবে একটু ভাই। কয় ভাই আপনাকে খুব পছন্দ করি, দল হিসাবে না ব্যক্তি হিসাবে আপনাকে খুব পছন্দ করি, একটু ভাই কথা যা বলেন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, আমি শুনি না শুধু, আমার বউ শুদ্ধ শুনে, কিন্তু ওই যে একটু টুকটাক বলেন ওগুলো বোধহয় আপাতত একটু না বললে আপনার ভোটটা ঠিক থাকে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিন বিজয়ের কথা যতক্ষণ না বলেছেন ততক্ষণ সবাই মিলে তাকে আলামিন উপাধি দিয়েছে। যতক্ষণ ইসলাম বিজয়ের কথা বলেছেন তখন ওই লোকেরাই তাকে পাথর মেরেছে। তাতে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি হয়েছে? তাতে কি ইসলাম বিজয়ের কাজ বন্ধ হয়েছে না বিজয় হয়েছে? বিজয় হবে বাউফলে না, গোটা বাংলাদেশে ইসলাম বিজয় হবে, ব্যবসায়ীদের সুরক্ষা হবে ইনশাআল্লাহ। কথায় কথায় ওসিকে ফোন করা, কথায় কথায় ডিসিকে ফোন করা, কথায় কথায় এসপিকে ফোন করা, এটা কোনো রাষ্ট্রের সমাধান না। রাষ্ট্রের সমস্যার সমাধান হচ্ছে আপনি যেখানে ব্যবসা করেন সেখানে জনমতটা এমনভাবে গড়ে তুলবেন, ওখানে চাঁদা চাওয়া তো দূরের কথা, চাঁদা চাওয়ার
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে